আসসালামু আলাইকুম। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিও হলো পানের মধ্যে এই নস্কা লিখে মেয়েকে পাগল করা। পানের মধ্যে এই নস্কা লিখে পাগল করা। এই পানটি যে খাবে সেই আপনার বশীভূত হবে, সেই আপনার বশীভূত হবে। অবশ্যই আমি একটি মন্ত্র দিব, মন্ত্র সাথে কাজ করবেন। এই পান বশীকরণ মন্ত্র, পান বশীকরণ মন্ত্র দিয়ে আপনি এই পান পড়াটা, পান পড়া দিয়ে আপনি কাজ করবেন। এই কাজটি করা হলো, আমি মন্ত্রটা বলে দিই। ধরেন গিয়া আপনি একটি মানুষকে, যে মানুষটি ধরুন গিয়া সে মেয়ের নাম, ধরুন গিয়া একটা মেয়ের নাম হলো সাবিনা, ধরুন আপনার নাম হলো <clears throat> জহিরুল। তো মন্ত্রটা এভাবে পড়বেন: আকবর নূর, সমদ নূর, নুরুল নবী, আব্দুল নূর, সাবিনা খাতুনের চার জীব আত্মা, ফামজা মোহাম্মদ, জহিরুল মধ্যে আন, জহিরুলকে সাইডে অন্য থান না যান, দোহাই লাগে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই মন্ত্রটা আপনি 21 বার পড়বেন। আমি আবার বলছি, ধরুন মেয়ের নাম সাবিনা, আপনার নাম জহিরুল, আপনার নাম জহিরুল। <clears throat> আকবর নূর, সমদ নূর, নুরুল নবী, আব্দুল নূর, সাবিনা খাতুনের চার জীব আত্মা, ফামজা মোহাম্মদ, জহিরুল মধ্যে আন, জহিরুলকে সারিয়া অন্য থানা যান, দোহাই লাগে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সত্য, বিসমিল্লাহির রহমানির রহিম। এই মন্ত্রটা অবশ্যই 21 বার পড়বেন। 21 বার পড়ে <clears throat> এই পানটির মধ্যে ফুঁক দিবেন। এই নস্কাটি লিখতে হবে অবশ্যই। এই নস্কাটি লেখার পরে আপনি লিখবেন, এই নস্কাটি ম্যাক্স জাপান কালিদার লিখবেন, দুই সিঙ্গা হলো পান আর 10 সুপারি। আপনি মঙ্গলবার দিন লিখবেন, পানের উপরে নকশাটি লিখিয়া এই মন্ত্রটা 21 বার পড়িয়া <clears throat> ফুঁক দিয়া সেই মেয়েটারে খাওয়াই দিবেন। ইনশাল্লাহ দেখবেন সেই মেয়ে আপনার জন্য পাগল হইয়া পাগল হইয়া ছুটে আসবে। অবশ্যই কাজটি সঠিকভাবে করবেন। এই পান পড়া মোহিনী মন্ত্র এই পান পড়া মোহিনী মন্ত্র আবার বলছি, আকবর নূর, সমদ নূর, নুরুল নবী, আব্দুল নূর, সাবিনা খাতুনের চার জীব আফতাব আঞ্জাম মোহাম্মদ, জহিরুল মধ্যে আন জহিরকে সারিয়া অন্য থানা যান, দোহাই লাগে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সত্য। বিসমিল্লাহির রহমানির রহিম। অবশ্যই সাবিনার নাম যেটা সাবিনা দিয়েছেন, সে মেয়ের নাম দিবেন, আর যার নামে আপনি করতে প্রয়োগ করতে চান সেই নামটা দিবেন। অবশ্যই কাজটি গলতভাবে কাজ করবেন না, সঠিকভাবে কাজ করবেন ইনশাল্লাহ। মঙ্গলবার দিন কাজ করবেন ইনশাল্লাহ। ভিডিও যদি ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আপনারা সাবস্ক্রাইব করে কোনো টাকা পয়সা লাগবে না, কোনো টাকা পয়সা যাবে না। অবশ্যই একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর যদি কিছু বলার থাকে, তা আমার নম্বর হলো 9101560711। এই নম্বরে কল করবেন। আর কিছু যদি বলার থাকে তো আমার কমেন্ট করতে পারবেন, বলতে পারেন। WhatsApp number, mobile number সব এটে দেওয়া। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। আসসালামু আলাইকুম।